হ্যালো স্যার, অফিস কবে খুলবে? একটু তাড়াতাড়ি খুললে হয় না? বাড়িতে বসে ভালো লাগছে না।
কেন, স্যালারি তো ঠিক সময় পেয়ে যাচ্ছ, অসুবিধা কোথায়?
আমার বউ আমাকে দিয়ে ঘর মোছা, বাসন মাজা, রান্না, কাপড় কাচা সব করাচ্ছে। স্যার বাঁচান আমাকে।
হাতে কয়েকটি বাসন আছে, মেজে নি, তারপর ফোন করছি, দেখছি কি করা যায়।
কিরে ওই এমন একটা স্কিল লিগা?
আরে লাইকিতে কিছু কুত্তা মুত্তা এমনি এটা ভাইরাল হয়ে গেছে গা, এর লেগে আটতাছি।
তো আটলো দিক যা যা।
কি ভাই তোমার এই অবস্থা কে?
আর কইস না ভাই, 12 বছর উপলক্ষে তোর বাবির একটা চেন গিফট করছিলাম, আর তোর বাবি চেনটা পায়া আমার ইতিহাস বানিয়ে এনে রেখে গেছে, বুঝছস?
ও বুঝছি, সিটি গোল্ডের চেন দিছিলা। হ্যাঁ?
আরে সিটি গোল্ডের চেন আমি তোর বাবিরে কি লেগে দিব? আমি তো তোর বাবিরে সাইকেলের চেন দিছিলাম।
সাইকেলের চেন দিছিলাম।
কি রে ভাই, খালি 2 টাকা?
খালি 2 টাকা লিগে মানি ব্যাগ চুরি করবো? থাকা এড়ে রেখে দে, অনেকদিন ধরে মানি ব্যাগ কিনি না আমি।
আমার মানি ব্যাগ পড়ে গেল গা।
হ ভাই, পড়ে গেছিল গা।
ইস শালার কি স্টাইল, ওর মতো যদি হইতে পারতাম তারা ওরে আজকে তো নকল করমু।
স্যার বলুন তো, গান্ধীজির মাথায় চুল ছিল না কেন?
কারণ উনি সবসময় সত্যি কথা বলতেন।
তাই তো বলি, মেয়েদের মাথায় এত চুল কেন?
দোস্ত তোর একটা প্রশ্ন করি।
কর।
একটা কুত্তার দুইটা বাচ্চা, একটার নাম আমি আর একটার নাম তুমি। রোড অ্যাক্সিডেন্টে তুমি মরে গেছে, এখন কুত্তার দুধ কে খাইবো?
আমি।
এমনে জোরে জোরে নির্বাচনের গান বাজাইলে কেমনে পড়মু ক? হ্যাঁ ভাইয়া, ঠিকই বলছো। আর গানের লিরিক্স গুলাও কেমন, দিনে উঠে সূর্য রাতে উঠে চাঁদ, বদনা মার্কায় ভোট না দিলে তোর মুখে দিমু পাত।
কিরে দোস্ত, তোর বাসায় কি আজকে পার্টি হবে নাকি?
না তো দোস্ত, পার্টি তো হবে না। কেন, কি হয়েছে?
কেন দোস্ত, তুই কি শুনতে পাচ্ছিস না দূর থেকে ডিজে বক্সের আওয়াজ শোনা যাচ্ছে?
আরে বেটা, ওইটা তো আমার বিয়ের বক্সের গান বাজানো হচ্ছে।
বন্ধু, তাইলে তুমি কিন্তু কাজটা খুবই খারাপ করছো, তুমি আমাকে দাওয়াত দিলা না কেন?
দোস্ত তুই আছিস তোর দাওয়াত লইয়া, আমি আছি আরেক টেনশনে। মেয়ে পক্ষের লোক বলেছে 50 জন নিয়ে যেতে, তাই আমার বাবা গুনে গুনে লোক নিচ্ছে। আমি তো ভাবতেছি আমাকে নিয়ে যাবে কিনা, আবার যদি তোমাকে দাওয়াত দেই তারপর তোমারে নিবে কে? আজব তো।